আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে এই বহুত বড় আজিমুশান খাদেমুল ইসলাম ইজতেমায় আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আমরা মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের মতো দৌলত দান করছেন। আর মুসলমানের প্রত্যেকটি আমলই হলো ইবাদত। শর্ত হলো যখন সেটা আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা অনুযায়ী হবে। তো এখন আমাদের সামনে যে আমল আছে সেটা হলো আমরা সকলে এখন খানা খাবো। তো খানা খাওয়া এটা আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলা খানা খেতে বলেছেন এবং এর বিধান রেখেছেন। তো আল্লাহ তাআলার হুকুম জেনে রসুলের তরিকা অনুযায়ী আমাদেরকে খানা খেতে হবে। তো আল্লাহ তাআলার হুকুম হলো হালাল খানা খাওয়া, হারাম থেকে বেঁচে থাকা। এই জন্য আমরা যখনই খানা খাবো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা এটা তাহকিক করে নেব যে খানা আমি খাচ্ছি এটা হালাল কি হারাম। বিশেষ করে আমাদের হালাল রুজি এবং হারাম যে সমস্ত বস্তু খাওয়া নিষেধ আছে এগুলো থেকে বেঁচে থাকবো। তো হালাল খাবার খাওয়া এটা আল্লাহ তাআলার হুকুম। আর যখন আমাদের পরিবারের মধ্যে বিভিন্ন সময় আমরা দেখা যায় যে এমন কিছু জিনিস আমরা বাজার করি নাই, চলে আসছে, তো কোথা থেকে আসছে কিভাবে এলো এটা যাচাই করে নেব, এটা কি হালাল না হারাম। আর খানা যখনই আমাদের সামনে আসবে তো খানার শুরুতে আমরা দুই হাত ধুয়ে নেব, প্রয়োজন হলে কুলি করে নেব এবং দস্তরখানা বিছিয়ে নেব। খানা সামনে আসলে আমরা দোয়া পড়ব, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। এবং খানা সামনে এলে আমরা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে ডান হাত দিয়ে খানা খাবো। ডান হাতে খানা খাওয়াই সুন্নত। যদি প্রয়োজন পড়ে কখনো তো উভয় হাতই ব্যবহার করা যাবে। তা আল্লাহ রাসূল তিন আঙ্গুলে খানা খেতেন, প্রয়োজনে আমরা বেশি আঙ্গুলও ব্যবহার করতে পারব। আর যদি আমরা একসাথে খানা খাই বড় প্লেটে, যেরকম আমরা ইজতেমাই ভাবে জামাতের মধ্যে খানা খাই, তো খাবার যদি এক ধরনের হয় তাহলে আমরা নিজের সামনে থেকে খাবো, মাঝখানে হাত দেব না। আর যদি খাবার কয়েক পদের হয় তাহলে বিভিন্ন জায়গা থেকে খেতে সমস্যা নেই। আর একসঙ্গে যখন আমরা খাবো তো খাবার শুরু করবে যার বয়োবৃদ্ধ যিনি থাকবেন, বয়স্ক বড় যিনি থাকবেন, তিনি খাবার শুরু করবেন। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের সাথে যখন খানা খেতে বসতেন এক প্লেটে, তখন রসুল যতক্ষণ শুরু না করতেন সাহাবায়ে কেরাম শুরু করতেন না। এবং খানা যার যার সামনে থেকে খাওয়া, এক লোকমা মুখে দিয়ে আরেক লোকমা হাতে নিয়ে রাখা এরকম না, এক লোকমা শেষ হলে আরেক লোকমা নিব। এবং আমি যতটুকু খাবো ততটুকুই আমি খানা মাখাবো, আমি খাবো এক লোকমা অতটুকুই মাখাবো, এরকম না যে আমি অধিক হারে মাখিয়ে রেখে দিলাম, এরকম করব না। আর খানা খাওয়ার মাঝে হাঁচি কাশি যদি এসে যায় অনাকাঙ্ক্ষিত ভাবে, তাহলে আমি মুখ সরিয়ে নেব। এবং খানা খাওয়ার সময় এরকম ভাবে খাবো না বা এরকম কোনো কাজ করব না যে আমার সঙ্গে যারা আছেন তাদের কষ্ট হয়। আর মাছের কাঁটা, হাড্ডি, এগুলো আল্লাহ তাআলা এর মধ্যে অন্য জাতির রিজিক রেখেছেন, এগুলো পানিতে ফেলবো না, নির্দিষ্ট জায়গায় ফেলবো। দস্তরখানে আমরা তো এখন দস্তরখানকেই ঝুটা ফেলানোর স্থান বানিয়ে ফেলছি না, দস্তরখানে খানা খাওয়ার স্থান, দস্তরখানের মধ্যে ঝুটা না ফেলে আলাদা নির্দিষ্ট স্থানে রেখে, দস্তরখানের মধ্যে যদি খানা পড়ে যায় এই খানা উঠিয়ে খাবো। আর খানার যখন খাওয়া হয়ে যাবে, একত্রে যদি খাই তো কারো খানা আগে শেষ হয়ে গেলে আগে এসে উঠে যাব না। একসঙ্গে চারজন খানা খেতে বসেছি, একজনের যদি শেষ হয়ে যায় সে আগে উঠে যায়, বাকি জনের কষ্ট হয়ে যাবে, এজন্য সে বসে থাকবো। তাদের খানা শেষ হলে তাদের থেকে অনুমতি নিয়ে একসাথে উঠে যাব। যে নিজে ওঠার আগে দস্তরখানা উঠিয়ে ফেলা সুন্নত। আর খানা খাতে আমরা বসবো যে সুন্নত তরিকা আছে, এক হাঁটু উঠে অথবা দুই হাঁটু বিছে, দুই হাঁটু উঠে খানা খাওয়ার কথা বলা হয়, আসলে এটা ঠিক না। মোট কথা হলো যে বিনয়ের সাথে আল্লাহর দিকে মুখাপেক্ষী হয়ে খানা খেতে হবে, মুখাপেক্ষী হয়ে বিনয়ের সাথে নিচে বসে খানা খাওয়াই সুন্নত, চেয়ার টেবিলে খানা খাওয়া সুন্নতের খেলাফ। এবং জুতা পায়ে থাকলে এগুলো খুলে আরামের সাথে খানা খাওয়া উত্তম। যদি পরিবেশ এরকম হয় যে জুতা খোলা যাবে না, বা পরিবেশ এরকম হয় যে যেখানে বসার জায়গা নেই, প্রয়োজনের ক্ষেত্রে দাঁড়িয়েও খানা খাওয়া যেতে পারে।
আর খানা শেষ করার পরে আমরা দোয়া করব। খানা শেষ করার পরে প্লেট যেটা থাকবে এটা সুন্দরভাবে পরিষ্কার করে চেটে খেতে হবে। আমাদের হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রাসূল বলেন যে কোন খাবারের মধ্যে কোন আঙ্গুলের মধ্যে বরকত আছে জানা নেই, এজন্য আঙ্গুলও চেটে খেতে হবে মাঝে মাঝে। আর খানার প্লেট পরিষ্কার করে খেতে হবে এবং প্লেটে খাবারের শেষে হাত না ধোয়া, বাহিরে হাত ধোয়া। খাবারের শেষে দোয়া করবো, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আরো অনেক দোয়া আছে, এগুলো আমরা শিখে নেব এবং পড়ব। মেহমানদারির খানা হলে, যে আমি মেহমানদারির কোথাও যখন খানা খেতে গেছি, কোনো বাড়িতে মেহমান হয়েছি, তো কি খানা খাচ্ছি এটা জিজ্ঞেস করে নাও। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করতেন, সামনে কোনো খানা আসবে, এটা মাছ খাইলে কি মাছ খাচ্ছি, এটা কি তরকারি, কি দিয়ে রান্না হয়েছে, এটা জেনে খাওয়াটাও সুন্নাত। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করে নিতেন, জেনে নিতেন যে এটা কি খাচ্ছি আমি, এটা কি। আর মেহমানের অনুমতি নিয়ে খাওয়া, মেহমান সামনে খানা দিল আমি অমনি খাওয়া শুরু করে দিলাম এরকম না। মেহমান যখন খানা শুরু করার অনুমতি দিবেন তখন খানা খাওয়া। আর খানার শেষে মেহমানের জন্য দোয়া করা, আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি। আরো অনেক দোয়া আছে, এগুলো আমরা শিখে নেব। আমাদের খানা খাওয়ার পরে কিছু জিকির আজকার তাসবিহাত পড়া এটাও সুন্নত, তেলাওয়াত করা এটাও সুন্নত। আর বিশেষ করে খানা খেয়ে সাথে সাথে শুয়ে না পড়া। খানা খেয়ে যদি কেউ ঘুমিয়ে পড়ে তার হৃদয় শক্ত হয়ে যায়, দিল শক্ত হয়ে যায়। এজন্য খানা খেয়ে সাথে সাথে আমরা শুব না। খানা খাওয়ার পরে দাঁত খিলাল করা, দাঁতের মধ্যে দাঁত খিলাল করা। আর যদি আমরা এরকম খাবার খাই যেগুলো হাতের সাথে লেগে থাকে, যে উত্তম রূপে সাবান দিয়ে বা অন্য কিছু দিয়ে হাত পরিষ্কার করা, এটাও সুন্নাত। তার রাসূল বলছেন, কেউ যদি খাবার খাওয়ার পরে তার হাতে খাবার লেগে থাকলো আর সে রাত্রেবেলা ওইভাবে ঘুমাইলো, এর কারণে যদি ক্ষতিগ্রস্ত হয় সে যেন সে নিজেকে বকা দেয়, সে নিজে যেন দোষী এর জন্য। এজন্য আমরা খাবারের শেষে হাত সুন্দরভাবে পরিষ্কার করব। যেগুলো যা বলা হলো শোনা হলো, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।